Good morning. একটা নতুন সকাল দিয়ে শুরু করছি আমার এই ঘরোয়া কথার ব্লগটা। এখন তো চতুর্দিকে চলছে শীতের আমেজ, আর এই শীতের আমেজ বললেই একটা কথা আমার ভীষণ মনে পড়ে, সেটা হচ্ছে পিকনিক। ডিম সেদ্ধ, কলা, কমলা লেবু, ব্রেড বাটার দিয়ে শুরু হতো পিকনিকের খাওয়া দাওয়া। তারপর আসতো চা, কেক, তারপর আসতো দুপুরের খাবার মাংস দিয়ে ভাত। উফ, তার একটা মজাই আলাদা। এখন খুব মিস করি। এখন মনে হয় ছোটবেলাটা কত তাড়াতাড়ি কেটে গেল। সেই মিষ্টি দিনগুলো আর খুঁজে পাবো না, ফিরেই পাবো না। আমি আপনাদের সঙ্গে এখানে ফিস্ট নিয়ে, পিকনিক নিয়ে কথা বলছি, আর আমার মেয়ের কাণ্ড দেখুন। সকালবেলা ওর ব্রেকফাস্ট বানাচ্ছি, ও স্কুলে যাবে বলে, কখন এসে এরকম ইঁদুরের মতন কামড়ে খেয়ে চলে গেছে। তবে সত্যি কথা বলতে আমরা যখন ছোট ছিলাম, আমরা যেভাবে ছোটবেলাটাকে এনজয় করেছি ভাই বোনেদের সঙ্গে ছুটে দৌড়ে খেলে নিজেদের মতন করে, এই জেনারেশন যেন বড্ড যান্ত্রিক। সেই ছুটে দৌড়ে একসাথে খেলার মতো বন্ধুও নেই, আর জায়গাও নেই। আর কোনো বন্ধু যদি পাশাপাশি বসেও থাকে, দুজনে দুটি মোবাইল নিয়ে সেই দিকেই ব্যস্ত থাকে, কথাবার্তাও হয় না। কথা বলতে বলতে মামাইয়ের ব্রেকফাস্টটা বানানো হয়ে গেছে। এই এক মেয়ে খাইয়ে না দিলে পুরো খাবারটাই রয়ে যাবে, তাও এর খাবার শেষ হবে কিনা সন্দেহ, এত ধীরে খায়। না, খাবার তো শেষ হলো না, তাই হাতেই দিয়ে দিলাম। ও বাসে যেতে যেতেও হয়তো খাবে, স্কুল পর্যন্তই যাবে বোধহয় খাবারটা। আমার হাতগুলো কি ঠান্ডা। বাই, খেয়ে নিবি, জলটা খেয়ে নিবি। পাশের ওই জায়গাটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে। ওফ, সর্বক্ষণ ঠক ঠাক। এই কিছুদিন আগে থেকে শুরু হয়েছে, কতটা বানিয়ে ফেলেছে এরই মধ্যে। ওরে বাবা, কি ঠান্ডা।
খাওয়া হয়ে গেছে, খেতে খেতে ফেলে দিয়েছে যে।
না, ভাঙা নেই ওটা। দেখো, এই চপস্টিকটা এরকম ভাবে ভাঙতে হয়।
ও আচ্ছা, তাহলে ফিতে দিয়েছে হয়তো, লাগেনি, ফেলে দিয়েছে।
কি সুন্দর রোদ উঠেছে না, একদম চতুর্দিকটা একদম গোল্ডেন, কি দারুণ লাগছে। এই দেখুন, আমি বলেছিলাম না এই খাবারটা স্কুল পর্যন্ত যাবে, হাতে ধরে বসে আছে, মুখেও কিন্তু আছে, মুখ ফুলিয়ে নিয়ে বসে আছে, চিবিয়ে আর গেলা যায় না ওটা।
চলো টাটা।
ঘুম থেকে ওঠা থেকে যতক্ষণ না মাম্মা স্কুলের জন্য বেরোচ্ছে ততক্ষণ চলে ঘমাসান যুদ্ধ। ও স্কুলে বেরিয়ে যাওয়ার পরে চলে সিজ ফায়ার, আবার ঠিক স্কুল থেকে বাড়ি ঢুকবে, আবার চলবে। বেশিরভাগটাই চলে খাওয়া দাওয়া নিয়ে। মাম্মাকে তো বাসে তুলে চলে এসেছে, এবারে আগে কফি খেতে হবে, নাহলে এই ঠান্ডাতে আর থাকা যাচ্ছে না। তারপরে ও আজকে তো আবার অফিসের জন্যও বেরোবে।
আজকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার, তো যার জন্য সকাল থেকে বেশ ঠান্ডা। কালকের মতোই, কালকে চার ছিল কিন্তু আজকে পাঁচ, তাও ভালোই ঠান্ডা রয়েছে। হাত পা হাত পা জমে যাচ্ছে।
É, ela, eles gostam.
তো সকালে রাই স্কুলে বেরিয়ে গেছে, আমি এখন চলেছি অফিসের পথে, তাই এখন বাসে আছি। তো অফিস যাচ্ছি।
Tá, filha, desculpa lá te chatear, eu era só para saber como é que estava.
তো আপনাদের আমার অফিস যাওয়ার রাস্তাটা এটা বেশ সুন্দর, মানে পোর্তো সিটি থেকে একটু আউটস্কার্টসে এটা, আর এটা পাহাড়ের ওপরে, পাহাড়ের একদম টপে।
Temos que marcar um cafezinho. Eu sei.
তো যার জন্য বাসে করে আসার যে রাস্তাটা, রাস্তাটা খুব সুন্দর, মানে পুরো রাস্তাটা আমি অফিস যাতায়াতের পথে বেশ এনজয় করি।
Temos que marcar um cafezinho.
তো ওই জন্য মনে করলাম যে আজকে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি রাস্তাটা, আমার যাতায়াতের পথটা কেমন, কত সুন্দর অফিসের। তো সেটা ভাবলাম যে আপনাদের সঙ্গেও একবার শেয়ার করি।
Eu amo trabalho.
তো দেখুন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
Eu amo trabalho. Vou levá-lo ao infantário.
তো আমার নামার সময় হয়ে গেছে, বাস স্ট্যান্ডে চলে এসেছি। অফিসের সামনে, এই পেছন দিকে অফিস দেখা যাচ্ছে, তো ওর সামনে বাস স্ট্যান্ডে আমি নামবো। চলুন নেমেও একটু আশপাশটা দেখাচ্ছি। তো অলমোস্ট আমি পৌঁছেই গেছি। এই হচ্ছে বাসের ভেতরে। এই বাস থেকে নেমে পড়লাম আমি। তো এই জায়গাটার নাম গন্ডোমার, পোর্তো থেকে মোটামুটি দশ এগারো কিলোমিটার দূরে হবে, কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর। পেছন দিকে যে এরিয়াটা দেখা যাচ্ছে, পেছন দিকে পাহাড় দেখা যাচ্ছে আশা করি। তো এটা পাহাড়ের ওপরেই, আর ওই পেছনে পাহাড়টার ওপরে, ওখানে একবার গিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। ওই পাহাড়টার ওপরে একটা চার্চ রয়েছে, আর চার্চের পাশে একটা ক্যাফে রয়েছে। খুব সুন্দর জায়গাটা, ওখান থেকে পুরো সিটিটা দারুণভাবে দেখা যায়। এর আগেও বিভিন্ন ব্লগে আমরা বলেছি যে পোর্তো সিটিটা কিন্তু খুব সুন্দর, মানে পর্তুগালের অন্যান্য যত সিটি রয়েছে যতগুলো এখনও আমরা দেখতে পেরেছি তাদের মধ্যে অন্যতম সুন্দর আমার মনে হয়। আর আমরা নিজেদেরকে লাকিও মনে করি যে পোর্তো মানে পর্তুগালে এ পাওয়ার পরে, চাকরি পাওয়ার পরে তো এখানে পোর্তোর মতো এত সুন্দর একটা সিটিতে আমরা লোকেটেড হয়েছি।
পাপা আর মেয়ে দুজনেই অফিস থেকে আর স্কুল থেকে চলে এসেছে, আর আমি এখন বানাবো falafel.
আরে ওই জিনিসটা স্যান্ডটা যেটা,
বাইরে খুব ঠান্ডা, কফি দিয়ে আজকে এটাই খাবো।
মানে শুনবে না, জানবে না।
উফ, ঝাঁঝ দেখেছেন?
আমার অফিস মানে হিগোবাসের মেটজিনজেন থেকে আমার ম্যানেজার পাঠিয়েছে Christmas gift. Christmas gift বলতে আমাদের এমনিতে এই ফেস্টিভের জন্য, ক্রিসমাসের টাইমের জন্য আমাদের ভাউচার, এমপ্লয়ি ভাউচার কুপন যেগুলো, সেগুলো তো দিয়েইছে।
প্রত্যেক বছর এই ফেস্টিভ টাইমে আমরা এমপ্লয়ি ভাউচার কুপন পাই হুগো বসের থেকে, তো সেগুলো তো দিয়েইছে, সেটা ছাড়াও একটা খুব সুন্দর একটা দারুণ গিফট পাঠিয়েছে ক্রিসমাস। এর ভেতরে ছিল বলতে একটা চকলেট সান্তা, আর খুব সুন্দর একটা ক্রিসমাস মেরি ক্রিসমাস কার্ড। এর ভেতরে আমার ম্যানেজারের বিভিন্ন সুন্দর সুন্দর লেখা নিজে হাতে লিখে সাইন করে পাঠিয়েছে। আর
এটা কি?
এটাতে রয়েছে, এটা একটা ক্রিসমাস ট্রি অ্যাকচুয়ালি। ক্রিসমাস ট্রিটা কীরকম, এর ভেতরে এটাতে এই একটা ছোট্ট প্যাকেটের মধ্যে, এর মধ্যে রয়েছে ক্রিসমাস ট্রির সিডস, বীজ। ক্রিসমাস ট্রির বীজ রয়েছে এতে, আর সেটাকে লাগানোর জন্য দেওয়া আছে এটা একটা ক্যান, যার ভেতরে এটা গ্রোয়িং কিট অ্যাকচুয়ালি, এ লেখাই আছে festive Christmas tree growing kit.
বাবা,
এর ভেতরে রেডিমেড সয়েল রয়েছে, আর এই সয়েলে এই বীজটাকে দে মানে যেটাকে আমরা বাংলায় বপন বলি, বপন করে তারপরে জল টল দিয়ে কিভাবে ট্রিটমেন্ট করে এটাকে একটা গাছ বানানো যাবে তার পুরো ইনস্ট্রাকশন এখানে লেখা আছে। তো সেই ইনস্ট্রাকশন ফলো করে এতে বীজ বপন করতে হবে এবং সেটা থেকে ক্রিসমাস ট্রি বেরোবে, এবং ক্রিসমাস ট্রির একটা সার্টেন লেন্থ রয়েছে, সেই লেন্থ পর্যন্ত, সেগুলো সব মেনশন আছে এখানে, সেই লেন্থ পর্যন্ত বাড়ার না, এটা বড় হবে, বড় হবে, তবে এটা একটা সার্টেন হাইট পর্যন্ত হওয়ার পরে এই ক্যান থেকে শিফট করাতে হবে, ট্রান্সফার করিয়ে তারপর এটা বড় টবে বসাতে হবে, বড় টবে মাটি দিয়ে বসাতে হবে, তারপর ওটা বড় আরও এ করবে, মানে আয়তনে আরও আকার বড় নেবে।
বিশাল বড় হবে না বোধহয় এটা, নাকি? তারপর হুম, ওটা কেটে কেটে রাখলে হয়তো বনসাইয়ের মতনও হয়ে যেতে পারে নাকি, সেই রকম কিছু।
ক্রিসমাস ট্রি তো তোমার ওই কি বলবো প্যাগোডা শেপের হয়, এবার সেটাকে ছোট করে রাখা,
হ্যাঁ, মানে ক্রিসমাস ট্রি তো বিশাল বড় বড় হয় না, এবারে ছোট করে রাখার জন্য নিশ্চয়ই ওই কেটে রাখা বা কিছু।
কেটে রাখলে তখন গোল হয়ে যাবে, তখন ওই তখন এ শেপের হবে না, ক্রিসমাস ট্রি শেপের মানে প্যাগোডা শেপের হবে না, তখন গোল হয়ে যাবে ব্যাপারটা, সেই আমাদের বনসাই ঝাউ গাছগুলো যেরকম হয় সেরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, ওরকম টাইপের, হ্যাঁ।
যাই হোক, জিনিসটা ভালো, সুন্দর গিফট, খুব সুন্দর লেগেছে।
বেশ, জিনিসটা ভালো। ঝাউয়ের আবার বীজ, হ্যাঁ।
ঝাউয়ের আবার বীজ।
ঠিক আছে।
এই হলো আজকের অফিস থেকে আমার পাওনা। এবার একটু কফি টফি বানাও খাই, বাইরে যা ঠান্ডা, প্রচণ্ড কিনকিনে ঠান্ডা বাইরে, তার উপরে আবার আজকে মেঘ করেছে দেখলাম, ওই জন্য ঠান্ডা আরও বেশি করে লাগছে। একটু চা, এই কফি কর, কফি আর একটু ভাজাভুজি কিছু স্ন্যাক্স টাইপের খাওয়া যাক সন্ধ্যেবেলায়।
হ্যাঁ, ফলাফল।
ফলাফল
hummus দিয়ে falafel। ঠিক আছে, আমি একদিকে কফি আর একদিকে এই falafel ভাজা স্টার্ট করে দিয়েছি। এই ভাজাভাজি করতে করতেই আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। সেটা হলো, আমি এই ব্লগগুলো ইউটিউবে এতদিন শেয়ার করতাম, আর সেখান থেকে তুলে আমার অ্যাকাউন্ট থেকে ফেসবুক পেজে শেয়ার করি। যারা আমার ফেসবুক ফ্রেন্ড রয়েছেন তাদেরকে দেখলাম যখন আমি ফেসবুকে শেয়ার করি তখন তারা এই ফেসবুক থেকেই আমার ব্লগগুলো দেখে। তাই ভাবলাম যে ঘরোয়া কথার ফেসবুক পেজই আমি ওপেন করি। তাই আমি ফেসবুক পেজ ওপেন করে দিয়েছি ঘরোয়া কথার। আর সেই জন্যেই আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার এই ঘরোয়া কথা পেজটাকে একবার ফলো করে নেবেন, আর দেখার সময় একটা লাইক দিয়ে দেবেন, আর পারলে কমেন্ট। আসলে এই ফলো, লাইক, শেয়ার, কমেন্ট এগুলোই আপনাদের সঙ্গে আমাদের যোগসূত্র। আসলে আপনাদের তো আমরা দেখতে পাই না, তাই আপনাদের কমেন্ট, লাইক এইগুলোই যেন ভালোবাসাগুলো বয়ে আনে।
হুম,
কেমন লাগছে?
দারুণ।
তুমি এসে বসো।
আর হামাস হামাস
দুটোই মিক্সচারটাই দারুণ লাগছে।
দুটো মিলে অসাধারণ। এর ভেতরের
গন্ধটা খুব সুন্দর না?
গন্ধটাই সুন্দর, গন্ধটা সুন্দর। এর ভেতরে গন্ধ আর হামাসের পেস্টটার গন্ধ দুটো মিলে একটা South Indian South Indian feel দিচ্ছে।
হুম,
হুম, আমাদের ওখানে ইডলি বলো, ধোসা বলো, এগুলোর সঙ্গে সেই বিভিন্ন রকমের যে চাটনি দেয় না,
কোকোনাট চাটনি।
ও।
শুধু কোকোনাট না, অনেক রকমের চাটনি দেয়, এইরকম ধরনের টেস্ট।